চোখ দুটো ছিল ভয়ঙ্কর। রানআপ দেখে মনে হতো মানুষ নয়, চিতাবাঘ দৌড়াচ্ছে। ডেল স্টেইনের কথাই বলছে। স্টেইন এমন একজন পেসার যার বল খেলার আগে ব্যাটারদের বুকে ধরপড় শুরু হতো, কারো কারো হাঁটু কাঁপত। কিন্তু তিনি তো ইতিহাসের সবচেয়ে গতিময় পেসার নন। আসলে স্টেইনের কাছে গতির থেকেও বড় জিনিস ছিল, সেই জিনিসের নাম আগ্রাসন। উইকেট পাওয়ার পর তার বুনো উল্লাস দেখে মনে হতো চিতাবাঘ তার শিকার ধরেছে। অ্যারোডাইনামিক অ্যাকশনের রানআপ, তুখোর গতি ও একের পর এক আউটসুইঙ্গার। 22 গজে ডেল স্টেইন ছিলেন অপ্রতিরোধ্য ও অভাবনীয়। দিনের পর দিন, ম্যাচের পর ম্যাচ, ঘন্টায় 145 কিলোমিটার বা তারও বেশি জোরে বল করে যাওয়া সুবিশাল পর্বত শৃঙ্গ জয় করার মতোই কঠিন। সর্বোচ্চ মানের ফিটনেস, কমিটমেন্ট আর কিছুটা পাগলামো না থাকলে এটা হয় না। এই কঠিন কাজটাই আগ্রাসন আর ধারাবাহিকতার রঙিন মোড়কে বাস্তবায়ন করেছিলেন স্টেইন। তার পরিসংখ্যানের পাল্লাটা এতটাই ভারী যে অনেকেই তাকে এ শতাব্দীর সেরা পেসার মনে করে। কিশোর বয়সে ক্রিকেটের প্রাথমিক পাঠ নেওয়ার সময় স্টেইন চেয়েছিলেন ব্রেটলির আগ্রাসন, শন পোলকের ধারাবাহিকতা আর শোয়েব আক্তারের গতি। বড় হওয়ার পর তার বোলিংয়ে সেসব কিছুই ছিল এবং সেটা বাকিদের থেকে অনেক বেশি সময় ধরে। স্টেইন ভারতে এসে ভারতীয়দের শাসন করেছেন। অস্ট্রেলিয়া থেকে নিউজিল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ থেকে ইংল্যান্ড, যেখানে গিয়েছেন গতির ঝড় তুলেছেন। 2015 বিশ্বকাপে গ্র্যান্ট ইলিয়টের কাছে ছক্কা খেয়ে ম্যাচ হারার পর স্টেইন ভেঙে পড়েছিলেন। তার পুরো ক্যারিয়ারে এমন দুঃসহ স্মৃতি খুব কমই আছে। উল্টো বেশিরভাগ সময় তিনি ব্যাটারদের স্টাম্প ভেঙেছেন। যে নিউজিল্যান্ড তাকে দুঃখের সাগরে ভাসিয়েছিল, তাদের উপর দীর্ঘদিন একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছিলেন স্টেইন। 2015 সালে এক ম্যাচে নিউজিল্যান্ডের মিচেল ম্যাকলেনাহানের অফ স্টাম্প ভেঙে দিয়েছিলেন তিনি। 2014 টি-20 বিশ্বকাপে মুখোমুখি সাউথ আফ্রিকা ও নিউজিল্যান্ড। সাউথ আফ্রিকার দেয়া 171 রানের লক্ষ্যে খেলতে নেমে 19 ওভার শেষে নিউজিল্যান্ডের সংগ্রহ দাঁড়ায় 5 উইকেটে 164। ক্রিজে তখন স্পেশালিস্ট দুই ব্যাটার রস টেলর ও লুক রোস্কি। শেষ ওভারে যখন মাত্র 7 রানের প্রয়োজন, তখন বল হাতে তুলে নেন স্টেইন। এরপর একটার পর একটা আউটসুইঙ্গারে ব্যাটারদের খোলসবন্দী করে রাখেন। সেট হওয়া টেলরও সেদিন শেষ বলে 3 রান নিতে পারেননি। ম্যাচ জয়ের পর স্টেইনের সেই চিরচেনা বুনো উদযাপন, তাকে ব্যাখ্যা করতে এর থেকে বেশি কিছুর প্রয়োজন নেই। ডেল স্টেইনের সেরা রূপটা দেখা গিয়েছে টেস্ট ক্রিকেটে। 93 টেস্টে তার উইকেট সংখ্যা 439, যেখানে গড় 23-এরও কম, স্ট্রাইক রেট মাত্র 42। 400-রও বেশি টেস্ট উইকেট পাওয়া বোলারদের তালিকায় স্ট্রাইক রেটের বিচারে স্টেইনের আগে কেউ নেই। উইকেট প্রতি গড়ের হিসাব করলে স্টেইনের পেছনে পড়েন ম্যাকগ্রা, মার্শাল ও ওয়াসিম আকরামদের মতো গ্রেটরা। ডেল স্টেইন 2008 সাল থেকে 2014 সাল পর্যন্ত একটানা 6 বছর আইসিসি র্যাঙ্কিংয়ে 1 নম্বর বোলার ছিলেন। এত লম্বা সময় ধরে শীর্ষে থাকতে পারেনি বিশ্বের অন্য কোনো বোলার। একজন পেসারের আসল পরীক্ষা হয় উপমহাদেশের মাটিতে। এখানকার উইকেটগুলো তৈরি হয় স্পিনারদের অনুকূলে। বিশেষ করে নন এশিয়ান দেশগুলোর বিপক্ষে এশিয়ার দেশগুলো স্পিন বান্ধব উইকেট তৈরি করেই প্রভাব বিস্তার করতে চায়। ডেল স্টেইন এশিয়ার মাটিতেও বেশ সফল। এশিয়ার মাটিতে নন এশিয়ান পেসার হিসেবে সবচেয়ে বেশি উইকেট শিকার করেছেন তিনি। এশিয়ার মাটিতে 22 টেস্টে 24.11 বোলিং গড়ে এবং 42.9 স্ট্রাইক রেটে তিনি 92 উইকেট শিকার করেছেন। টেস্ট ক্রিকেটে জয় পাওয়া ম্যাচে কমপক্ষে 100 উইকেট শিকার করেছেন। এমন বোলারদের মধ্যে স্টেইনের চেয়ে কম বোলিং করা আছে শুধুমাত্র রিচার্ড হ্যাডলি এবং ইমরান খানের। উইকেট সংখ্যা যদি 200 ধরা হয়, তাহলে স্টেইন সেখানে সবার সেরা। ডেল স্টেইন খেলেছেন এমন টেস্টের মধ্যে দক্ষিণ আফ্রিকা জয় পেয়েছে 48 ম্যাচে। টেস্টের পাশাপাশি ওয়ানডে ক্রিকেটেও তিনি নিজের জাত চিনিয়েছেন। 2000 বিশ্বকাপে অপ্রতিরোধ্য ভারত কেবল একটি ম্যাচ হেরেছিল, সেটা সাউথ আফ্রিকার বিপক্ষে। আর ওই জয়ের নায়ক ছিলেন স্টেইন। প্রথমে ব্যাট করতে নামা ভারতের স্কোর কার্ড ৩৯ ওভার শেষে ছিল ২৬৭ রানে ২ উইকেট। সেখান থেকে এটা অনায়াসে ৩৫০ প্লাস, এমনকি ৪০০-র কাছাকাছি যেতে পারত। কিন্তু একে একে ৫টা উইকেট নিয়ে ম্যাচটার পুরো চিত্রটাই বদলে দিয়েছিলেন স্টেইন। স্টেইন এমনই, তিনি যতদিন খেলেছেন খেলা ঘুরিয়েছেন, ম্যাচ জিতিয়েছেন।